অনেক দিন আগে আমি আমার পেজে জলপাইয়ের আচার কিভাবে বানাতে হয় একটা রেসিপি শেয়ার করছিলাম। তো তোমাদের জন্য আবার নতুন করে আমি নিরামিষ জলপাইয়ের আচারের রেসিপি শেয়ার করতে চলেছি। তো আশা করছি তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগবে। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো অনেক দিন পর আবার একটা মিনি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো এই যে এই হলো জলপাই, প্রায় 2 কেজি জলপাই আমার বাবা নিয়ে আসছিল আচার দেওয়ার জন্য, কারণ আচার দেওয়ার জন্য এই জলপাইগুলোই অনেক ভালো, এগুলো ফুলো না। জলপাই আচার তৈরির জন্য প্রথমে জলপাইটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো চিন্তা করে দেখলাম যে এতগুলো জলপাই ফাও গ্যাস পুড়িয়ে তো লাভ নেই। তো আমি ভাবলাম যেহেতু রাইস কুকার আছে, তো রাইস কুকারে আমি কারেন্টে যদি দিই তাহলে 10 থেকে 15 মিনিটের বেশি সময় লাগবে না। তো আমি এখানে রাইস কুকারে সবগুলো জলপাই দিয়ে ভালো করে সিদ্ধ করে নিলাম। এই যে দেখো, আমার জলপাইটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জল কিন্তু টকবক করে ফুটতেছে। তো আমি কি করলাম, আমি হচ্ছে তল থেকে আর কি একটু উল্টাই পাল্টাই দিলাম, যাতে নিচের জলপাইগুলো উপরে আসে, উপরে জলপাইগুলো নিচে যায়, তাহলে জলপাইটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে, এখানে জল ঝরিয়ে আমি নামিয়ে নিয়েছি, আর যে জলটুকু ছিল ওইটা আমি পরিষ্কার করার কাজে ইউজ করেছি, কারণ গরম জল দিয়ে ময়লা পরিষ্কার ভালো হয়। তো এই জন্য আমি ওই জলটা অন্য কাজে ইউজ করেছি। আর এখানে এই যে জলপাই একটু ঠান্ডা হয়ে গেলে আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিব। তবে অনেকে এই সেদ্ধ জলপাই সরিষার তেলে ডুবিয়ে রাখে বয়ামে করে, এটা আলাদা বিষয়, এটা কিভাবে খায় আমার খুব একটা ভালো লাগে না। তো আমি এটাকে আচার করব, এই জন্য আমার মা যেভাবে আচার বানায় আমি ঠিক সেই প্রসেসে তোমাদের আর কি দেখাচ্ছি। যেহেতু অনেক জলপাই, এই জন্য আমি একটা বড় গামলায় নিয়েছি, নিয়ে এবার আমি একটু লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই যে দেখো, এর ভেতরে কিন্তু বিচি আছে। তো যেহেতু 2 কেজি জলপাই, বুঝতেই পারছো অনেকটা জলপাই, আর তার বিচিও অনেক হবে। তো আমি এখানে ওই মাখতে মাখতে বিচিগুলোকে আলাদা করে রেখে দিচ্ছি, কারণ রোদে শুকানোর সময় যদি আমি বিচি সমেত শুকাতে দিই তাহলে হচ্ছে অনেক সময় লাগবে। এই জন্য আমি বিচিটাকে আলাদা করে নিয়েছি। আর বিচিটাকে আলাদা করে নিয়ে আমি এখানে জলপাইটাকে আলাদা একটা থালে ভালোভাবে মেলে আর কি শুকাতে দেবো। এই যে আমি আলাদা করে নিয়েছি, এই যে দেখো বিচিগুলো আমি আলাদা একটা বাটিতে নিয়ে ওইটা শুকাবো, আর জলপাইও আমি আলাদা থালে ভালোভাবে লেপটে দিয়ে শুকাবো। তো এই যে দেখো, আমার কিন্তু থালে হচ্ছে জলপাইটাকে মেলে দেওয়া হয়ে গেছে, আর উপর থেকে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি যাতে নজর না লাগে, কারণ রোদে শুকাতে গেলে অনেক সময় কিন্তু বাইরে থেকে অনেক রকম বাতাস আসে, তারপর লোকেরও বদনজর লাগে। তো সেই কারণে আমি কাঁচামরিচটা দিয়েছি। আর আচারে আমি শুকনো লঙ্কা খুব কম দেব, না দিলেই চলে সেরকম। তো সেই জন্য কাঁচা লঙ্কাটা আমি একটু বেশি দিয়েছি। তো এই যে দেখো, রোদে কিন্তু আমি শুকোতে দিয়েছি ছাদে এসে। তো জলপাই যখন ওপর থেকে শুকিয়ে যাবে তখন এভাবে ফিরিয়ে দিতে হবে, যাতে জলপাইটা ভালোভাবে শুকিয়ে যায়। আর নিচের থেকে জলপাই কিন্তু কাঁচা থাকে, এই জন্য বারবার ফিরিয়ে দিতে হবে। তিন চারবার একই প্রসেসে করতে হবে। আর আমার এখানে যেহেতু জলপাইটা বেশি, এই জন্য আমার কিন্তু রোদে 2 দিন দেওয়া লাগছে। আর যেহেতু কম জলপাই হলে কিন্তু রোদ কম দেওয়া লাগে। আর এইটা এমনভাবেই রোদে দিতে হবে, ভালোভাবে শুকাতে হবে। একেবারে শক্ত মানে শিটে হয়ে যায় সেটাও করা যাবে না, আবার একেবারে জল জল থাকে সেটাও করা যাবে না। মোটামুটি একটু টাইট হয় সেভাবেই আর কি শুকাতে হবে। তো এই যে দেখো, আমি কিন্তু জলপাইটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর এক পাশে কিন্তু আমি গামলায় আর কি বিচিটা ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। আর মাথায় রাখতে হবে বৃষ্টি বাদলের দিন আচার না করার, কারণ বৃষ্টি বাদলের দিন কিন্তু রোদ ভালো হয় না, তখন কিন্তু এই আচার করলে খুব একটা ভালো হবে না। আরেকটা বিষয় হচ্ছে, আচার করার পরও কিন্তু রোদে দিলে অনেক ভালো থাকে। যতই তুমি ভিনেগার দাও, লেবুর রস দাও, কিন্তু আচারটা যদি রোদে দাও তাহলে অনেক ভালো থাকে। তো আচার বানানোর পরও কিন্তু আমি মাঝে মাঝে আচারটা রোদে দেই। তো তোমরাও চেষ্টা করবে আচারটা রোদে দেওয়ার, তাহলে অনেক দিন ভালো থাকবে। আর এখানে আমার কিন্তু এই যে জলপাইটা কিন্তু মোটামুটি ভালোভাবেই শুকিয়ে গেছে। এই যে দেখো, হাতের সাথে কিন্তু উঠে যাচ্ছে। আর যখন একদম নরম থাকে তখন কিন্তু হাতের সাথে লেগে থাকে, কিন্তু এখন কিন্তু আমার হাতের সাথে খুব একটা লেগে থাকতেছে না। এই যে দেখো, দেখেই তো বোঝা যাচ্ছে। আর আমি জলপাইয়ের যে বিচিটা আর কি আলাদা করে রেখেছিলাম, সেটা তো অনেকগুলো বিচি, তো ভেবেছিলাম যদি আমি বিচিগুলো সব ছেঁচতে পারি তাহলেই দেবো, আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আর কি অর্ধেক বিচি আমি এখানে জলপাইয়ের আচারে দেবো, কারণ বিচি দিলে আমার কাছে একটু ভালো লাগে। তবে অনেকে বিচিটা বাদও দিতে পারে। তবে জলপাইয়ের আচারে অতিরিক্ত বিচি হলে কিন্তু খেতে ভালো লাগে না, আর গলায় বাঁধারও একটা ভয় থাকে। তো এই জন্য বিচিটা বাদ দেওয়াই ভালো আমার মতে। তো আমি এখানে ভাবলাম যে এত কষ্ট করে যেহেতু শুকিয়েছি, তো আমি এখান থেকে অর্ধেক মানে অল্প কিছু বিচি আর কি আচারে দেব, সেজন্য আমি আলাদা করে রাখছিলাম। আরেকটা জিনিস সেটা হচ্ছে, যখন আমি জলপাইটা সেদ্ধ করে রোদে দিছিলাম তখন কিন্তু রঙটা একটু কাঁচা হলুদ টাইপের মতো ছিল। তো এখন কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, তো রঙটা কিন্তু একটু টিয়া রঙের হয়ে গেছে, মানে রঙটা অনেকটাই চেঞ্জ। তো এই যে দেখো, আমার কাছে ভালোই লেগেছে। আর এই আঠা আঠা টাইপের মতো এইভাবেই কিন্তু আর কি শুকাতে হবে, আঠা আঠা থাকে। যাই হোক, আমি জলপাইয়ের আচারটা দিনের দিন করতে পারছিলাম না, তো এই জন্য আমি ফ্রিজে রাখছিলাম। তো ফ্রিজে রাখলে কিন্তু জলপাইটা শুকিয়ে যায় আরও। তো অনেক সময় দেখা যাচ্ছে আমাদের কাজ থাকে, জলপাইয়ের আচার করতে করতে লেট হয়ে যায়, এই জন্য কিন্তু আমি কাঁচা সরিষার তেল দিয়ে ডুবিয়ে রাখবো যাতে শুকিয়ে না যায়। তো এই যে আমি গুড়ের বয়াম এর ভেতর থেকে গুড় বের করে নিচ্ছি, কারণ জলপাইয়ের ভিতর দিয়ে রাখবো। তো এই যে জলপাইটা কিন্তু টাইট হয়ে আছে, তো গুড় দিলে হবে কি, এটা কিন্তু জলপাইটা গলতে শুরু করবে। আর আমি হাত দিয়ে মাখছি, তার কারণ হচ্ছে চামচ দিয়ে আমি মাখতে পারছিলাম না, অনেকটাই টাইট হয়ে গেছে জলপাই। তো এই কারণে আমি হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর এই মানে আচারটা কিন্তু একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, এই জন্য আমি পরিমাণ মতো গুড় দিয়ে নিয়েছি। তবে তোমরা এখানে যে যেমন টক যদি খেতে চাও তাহলে টকের পরিমাণ অনুযায়ী মিষ্টি আর ঝালটা কম করে দেবে। তো আমি এখানে টক টক ঝাল ঝাল মিষ্টি হবে সেই কারণে আমি কিন্তু সমানভাবেই দিয়েছি। আর আচার তৈরির জন্য আমার বাবা এই সরিষার তেলটা আনছিল, এটা নাকি আচারের তেল, মিল থেকে বলেই দিছিল, তো সেই জন্য আমি এখানে এই তেলটা ইউজ করছি। তো সেখানে কাঁচা সরিষার তেল এমনিতেও দেওয়া লাগবে, কিন্তু এটা হচ্ছে আচারের কাঁচা সরিষার তেল। আর এটা কিন্তু সত্যিই আচারের তেল, তার কারণ হচ্ছে এটার ঝাঁঝ কিন্তু অনেক কম। তো আমি এই যে পরিমাণ মতো তেল দিয়ে ডুবিয়ে রাখলাম। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দেব। আর যেদিন আর কি আমি আচার তৈরি করব সেদিন ফ্রিজ থেকে বের করে নিব। তো এই যে দেখো, তেলের পরিমাণটা আমি একটু বেশিই দিলাম, কারণ এটা বেশি দিলে আর কি আচারটা ভালো থাকে। তো এবার আমার আচারটাকে জ্বালাতে হবে, তার জন্য আমি প্রথমে কড়াইতে কাঁচা সরিষার তেল গরম করে নিয়েছি। এবার আমি এর ভেতর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে জলপাইটাকে দিয়ে দিলাম। ওই যে আমি যে জলপাইটা মেখে রাখছিলাম, এবার সবটুকু জলপাই দিয়ে আমি ভালোভাবে নাড়তে রাখলাম। আর এর ভিতর আমি একটু মেথির পরিমাণটা বেশি দিয়েছিলাম, কারণ মেথি দিলে কিন্তু আচারের টেস্টটা অনেক ভালো হয়। তারপর আমি অল্প একটু নেড়ে এর ভিতর লেবুর রস দিয়ে দিলাম পরিমাণ মতো। তবে অনেকে এটা করে আচার শেষের দিকে লেবুর রস বা ভিনেগার দিয়ে জাল করে, এটা যাদের ইচ্ছা মতো, কিন্তু আমি এটা আর কি প্রথমের দিকে দিয়েছিলাম যাতে আর কি রসটা বসে যায় আর আচারের ঘ্রাণটাও অনেক ভালো আসে আর আচারটা অনেক দিন ভালোও থাকে। তো যাই হোক, এটা তোমরা লাস্টের দিকেও দিতে পারো, আর আমি কিন্তু এটা প্রথমের দিকে দিয়েই জাল করে নিয়েছি। তো এই যে দেখো, আচারটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে, মানে তেলে দেওয়ার পরও দেখো এরকম টাইট হয়ে গেছে নাড়তে নাড়তে। তো যখন একদম আর কি শুকিয়ে আসবে তারপর আমি এটাকে নামিয়ে ফেলবো। কিন্তু এর ভেতর আমার কাছে একটু মনে হয়েছিল যে মিষ্টি দিতে হবে, কারণ টক টক বেশি লাগছিল। তো এখানে আমি তো এত টক হলে আমাদের ভালো লাগে না, তো গুড়ের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিলাম। এবার দিয়ে দেখো গুড়টা দেওয়ার পর এখানে কিন্তু আচারটা নরম হয়ে গেছে অনেকটা। এবার আমি একটু শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে আচার যেটা মাস্ট বি দেওয়াই লাগে, মানে যে মশলাটা ছাড়া আচারের স্বাদই হয় না, সেটা দিয়ে দিলাম ভাজা মশলা। তো বাটা ভাজা মশলা দেওয়ার পর কিন্তু আমার এখানে আচারটা হয়ে গেছে। আমি কিছুক্ষণ জাল করে আর কি যখন শুকিয়ে যাবে তখনই আমি এটাকে নামিয়ে নিব।
তো এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার আচারটা একদম রেডি হয়ে গেছে। তো এখন আমি এটাকে নামিয়ে রাখবো। আর নিচে কিন্তু একদম লেগে যায়নি বা পুড়েও যায়নি, কারণ আমি এটাকে অল্প হিটে আর কি জাল করেছি। তো তোমরাও তাই করবে, বেশি হিট দিলে কিন্তু নিচ থেকে পুড়ে যেতে পারে। আর একটা সুন্দর স্মেল আসছে। তো এবার আমি আচারটাকে নামিয়ে ঠান্ডা করে বয়ামে রেখে দিব। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও। ধন্যবাদ সবাইকে।